পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে কাঁসা পিতলের পালিশের গোডাউনে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। আগুন দেখে স্থানীয়রা প্রথমে নেভানোর চেষ্টা করে। দমকলে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছায়। দমকলের একটি ইঞ্জিন দীর্ঘক্ষণ ধরে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঘটনায় দেখা দিয়েছে তীব্র চাঞ্চল্য। প্রাথমিক অনুমান ইলেকট্রিক শর্ট সার্কিটের জেরে এই অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে রামজীবনপুর ফাঁড়ির পুলিশ। আপনারা দেখছেন PBN Bangla news. দাদা, কটা নাগাদ আগুন লেগেছে এবং কি থেকে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
আমরা এই আসছি এইখানেতে, এসে দেখছি আগুন ধরে গেছে। আর গাড়ি এসছে, দিয়ে জলের গাড়ি এসে জল নিমোচ্ছে আগুনে। কি থেকে আগুন ধরেছে আমরা বলতে পারছি না।
দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিমপাড়া।
আপনার নাম?
আমার নাম সিরাজ আলী।
দেখলে বললাম সরো সরো সরো।
ঘুঘু পাখিটা কত ছিল এখানে এসে হাজির হয়ে যাবে।
বাচ্চাটা এখানে পড়ে গেছে, এখানে গাছটাই ছিল, এই গাছটাই ছিল, এই গাছটাই ছিল, এই গাছটাই ছিল। এই তো
ভিডিও কিছু বুঝতে পারবে?
তোমাদের লোককে তো খবরটা আমি দিলাম, আমাকে বাচ্চা ফোন করলো তো, তাকে তো আমি সকাল থেকে তিনবার ফোন করছি, ফোন করো না।
সকালবেলায় তোমার ছবি পেয়ে গেছি, ইয়েতে শুটিংটা পেয়ে গেছি। ভিডিও কিছু বুঝতে পারবে?
তোমাদের লোককে তো খবরটা আমি দিলাম, আমাকে বাচ্চা ফোন করলো তো, তাকে তো আমি সকাল থেকে তিনবার ফোন করছি, ফোন করো না।
সকালবেলায় তোমার ছবি পেয়ে গেছি, ইয়েতে শুটিংটা পেয়ে গেছি।
আর একটা পাইপ হলে আর এক বান্ডিল হলে।